রসমালাই তো অনেক খেয়েছেন, কিন্তু আমের রসমালাই এটা কিন্তু ভাই অন্য লেভেলের জিনিস। এক কামড় খেলেই বুঝবেন এটা শুধু মিষ্টি না, এটা যেন এক অমৃত। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli`s Kitchen বিডির দর্শকদের জন্য এখন শুরু করব স্বাদের এক রাজকীয় সফর আমের রসমালাই দিয়ে। প্রথমেই কিছু পাকা আম ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন আমটা যেন একদম মিষ্টি হয়, এখানে মিষ্টি আমটা ব্যবহার করতে হবে। আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি যেন কোনো লামস না থাকে। এবার এই পাকা আমের পিউরি নিয়ে নিচ্ছি এক কাপ। যতটুকু পিউরি হয় পুরাটা ব্যবহার করব না, এখানে আমি এক কাপ নিয়েছি আর দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম, কাপটা ধুয়ে দিয়েছি। দুই চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম আর এখানে চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ। গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ। গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এখনও কিন্তু চুলাটা জ্বালাইনি। সবগুলো উপকরণ ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে, তারপরে চুলা জ্বালিয়ে দিতে হবে। এবার চুলাটা জ্বালিয়ে দিয়েছি। রান্না করব যতক্ষণ পর্যন্ত এই আমটা একদম পুরোপুরি গরম হয়ে না আসে। দেখেন কয়েকটা বলক আসার পরে এবার এখানে অ্যাড করতে হবে হাফ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে এখানে আপনারা সুজিটা ব্যবহার করতে পারবেন। আমি প্রথমে হাফ কাপ চালের গুঁড়া দিলাম। এবার চুলার আঁচটা লো করে দিয়ে আমি চালের গুঁড়াটা সেদ্ধ না হওয়া পর্যন্ত এটা চুলার উপরে রেখে দিব। তবে আমার আরও এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া লেগেছে। আপনাদের কিন্তু চালের গুঁড়াটা কম বেশি লাগতে পারে, এটা আপনারা দেখে বুঝে নেবেন। রুটির খামিরটা যেই রকম হয় ঠিক সেই রকম এই খামিরটা হবে। এবার চুলার আঁচটা একদম লো করে দিয়ে আমি চুলার উপরেই ঢেকে রেখে দিব। এতে করে চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। এদিকে এটা ঢেকে রেখে দিই। আর একদিকে আমি এখন মালাইটা রেডি করব, যার জন্য এখানে আমি আড়াই কাপ দুধ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি আর দিয়ে দিব এখানে আমি দুই চিমটি পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা আটা অথবা ময়দাও দিতে পারবেন। এটা দেওয়ার কারণ হলো যেহেতু এই দুধের মধ্যে আম যাবে, যেন দুধটা নষ্ট না হয়ে যায়, এই জন্যই কিন্তু এই দুই চিমটি কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়া দুধ। এবার ভালোভাবে মিশিয়ে নিব, তারপরে চুলাটা জ্বালিয়ে দিব। লো আছে এটা চুলার উপরে রেখে দিয়ে এবার মিষ্টিগুলো বানাতে চলে যাব। আগে ভালোভাবে ডোটা একটু ময়ান দিয়ে নিতে হবে। এখনও কিন্তু ডোটা খুব গরম আছে, এখানে একটু সাবধানে কাজটা করতে হবে। ডোটা ভালোভাবে গরম অবস্থায় ময়ান দিয়ে ছোট ছোট লেচি কেটে নিব। এই যে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আর মিষ্টিগুলো খেয়াল রাখবেন, যত ছোট বানাতে পারবেন ততই ভালো হবে। আমি কিন্তু একটু বড় করে বানিয়ে ফেলেছি, আমি পরে আবার মিষ্টিগুলো কিন্তু কেটে কেটে ছোট করে ফেলেছিলাম। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছয় সাতটা মিষ্টি একটু বড় সাইজের করেছি। এটা আপনাদেরকে করতে হবে না, আমি একটু ভিডিও করেছি একটু ডেকোরেশনটা যেন ভালো হয় এই জন্য আমি বড় সাইজের কয়েকটা করেছি। আপনারা সবগুলো ছোট সাইজের করবেন। আর এইদিকে দেখেন দুধটা কিন্তু খুব ভালোভাবে বলক চলে আসছে। যখন বলক চলে আসবে ঠিক সেই মুহূর্তে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। প্রথমে বড় সাইজের মিষ্টিগুলো দিয়ে দিলাম, তারপরে কিছুক্ষণ পরে ছোট সাইজের মিষ্টিগুলো সবগুলো একসাথেই দিয়ে দিব। আর এখানে এবার আমি দিয়ে দিব দুই ফোঁটা একটু দিব এখানে food কালার। এখানে আমি ইয়েলো food কালারটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে food কালারটা থাকলে দিবেন, না হলে এটা না দিলেও চলবে। এটা শুধু আমি দেখার সৌন্দর্যের জন্যই দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে জাল করব। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা একটু খুলে দিতে হবে, কারণ দুধটা কিন্তু বলক দিয়ে পড়ে যাবে। মিডিয়াম আঁচে এখন আমি জাল করব যতক্ষণ পর্যন্ত মিষ্টিগুলো একটু সেদ্ধ হয়ে না আসে। মিষ্টিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি পাঁচ থেকে ছয় মিনিট জাল করেছি। এবার চুলার আঁচটা একদম লো করে দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দিব যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না আসে মালাইটা। মালাইটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে মালাইটা আরও বেশি ঘন হয়ে যাবে। এই যে দেখেন ফুলে একদম ডাবল হয়ে গেছে। আবারও বলছি, আপনারা কিন্তু অনেক ছোট ছোট করে মিষ্টিগুলো বানাবেন। আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। এবার ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেবো পুরোপুরি একদম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আমি কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখেন একদম মালাইটা এখন ঠান্ডা হয়ে কতটা গাঢ় হয়ে গেছে। এবার এখানে কিছু ড্রাই ফ্রুটস আমি অ্যাড করব, এটা আপনাদের পছন্দ মতন দিবেন। আমি দিয়েছি কিশমিশ আর দিলাম এখানে খেজুর। আর অবশ্যই পাকা আম ছোট ছোট করে কেটে তারপরে দিতে হবে। পাকা আম যতই দিবেন এটা খেতে ততই মজা লাগবে। এখানে আরও বেশ কিছু আমের কুচি দিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। গরমে ঠান্ডা ঠান্ডা আমের এই রসমালাই খেলে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই স্বাদ যদি মিস করেন, সত্যি বলছি অনেক কিছু মিস করবেন। আমের এই সিজনে অবশ্যই একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। আর এটা কে কে বানিয়েছেন, আপনাদের কাছে খেতে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর প্রতিটা বাইটে বাইটে যখন আমের মিষ্টি, ড্রাই ফ্রুটস, তারপরে পাকা আম একসাথে মুখে দিতে হবে, তাহলে এটার আসল মজাটা বুঝবেন। এটা যে খেতে কত অমৃত লাগে সেটা আসলে না খেলে বুঝবেন না। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।